হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আজকে যেই ভিডিওটা দেখাবো, এই ভিডিও দেখতে হলে তোমাদের একশো বছর পূর্বে যেতে হবে, কারণ এই ভিডিও শুধু একশো বছর পূর্বেই প্রচলন ছিল, যা এখন বর্তমানে বিলুপ্ত। তো যারা যারা এই জিনিসটা প্রথম দেখতেছো অবশ্যই সাবস্ক্রাইব করবা, চ্যানেলটাকে শেয়ার শেয়ার করে দিবা। আর নেক্সট টাইম কোন ধরনের ভিডিও চাও সেটা অবশ্যই কমেন্ট বক্সে জানাবা। ইনশাল্লাহ চেষ্টা করব তোমাদের পছন্দ মতো ভিডিও দেওয়ার জন্য। আর এই দৃশ্যটা যদি প্রথমবার দেখে থাকো তাহলে অবশ্যই আমাকে জানাবা, এই রকম ভিডিও আরও দেখতে চাও কি না সেটাও জানাবা, বা তোমাদের কীরকম ভিডিও দেখতে ভালো লাগে, ঢাকা রিলেটেড নাকি গ্রামের কোন এলাকার বা কোন দিকের, তোমাদের কীরকম ভালো লাগে সেইটা আমাকে অবশ্যই জানাবা। আমি চেষ্টা করব তোমাদের মন মতো ভিডিও দেওয়ার জন্য। তো এতক্ষণ পুরো ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ, আমার সাথে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ। ভালো থেকো, আল্লাহ হাফেজ।